ভাঙ্গড়ের বিজয়গঞ্জে চলছে পরিবেশ ও আইনের বিরুদ্ধে যুদ্ধ। পুকুর খাল বুজিয়ে উঠছে বহু তল নির্মাণ, প্রশাসনের নীরবতা ঘিরে প্রশ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙ্গড়ের বিজয়গঞ্জ বাজার এলাকায় পরিবেশ বিধি এবং নগর পরিকল্পনা আইনের পরিপন্থীভাবে গড়ে তোলা হচ্ছে কংক্রিটের অবৈধ নির্মাণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কিছু প্রভাবশালী ব্যক্তি প্রশাসনের নীরবতা ও নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে গাছ কেটে এবং বহু পুরনো পুকুর ও পাশের জল নিকাশি খাল বুজিয়ে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সাইফুল মোল্লা নামে এক ব্যক্তি একাধিক পুকুর কিনে সেখানে অবৈধভাবে দালান নির্মাণ করেছেন। অভিযোগ, পরিবেশ সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ এই জলাশয়গুলির ওপর নির্মাণ আইনি বাধা থাকা সত্ত্বেও তা উপেক্ষা করে চলছে নির্মাণ কার্য। পুকুরের চারপাশে থাকা গাছপালা কেটে ফেলে এবং পাশের খাল ভরাট করে নির্মিত হচ্ছে বহুতল কংক্রিটের ভবন। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। তাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর জলাশয় রক্ষা সংক্রান্ত কঠোর নির্দেশ থাকা সত্ত্বেও প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? জলবন্দী হয়ে পড়ছে গোটা এলাকা, কারণ খাল ও পুকুর জল নিকাশির অন্যতম পথ হিসাবে কাজ করত। এ বিষয়ে ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা বলেন,
দেখুন, এ ধরনের কাজগুলো আমরা সমর্থন করি না। আমরা প্রশাসন আছে, প্রশাসন নিশ্চিতভাবে কলকাতা পুলিশের এখন চারখানা থানা, আটখানা থানার মধ্যে চারখানা এখন মানে রানিং আছে, আটখানাই রানিং আছে। নিশ্চিতভাবে এখানে কলকাতা পুলিশের বিভিন্ন সেকশন আছে, তারা বিষয়টা নজর রেখেছে। এ বিষয়ে দল কখনো সমর্থন করে না, আর এটা আমাদেরও কোনো লোক নয় এরা যারা এই কাজগুলো করছে।
বিরোধীরা অভিযোগ করছে তৃণমূল এবং প্রশাসনের মদতে এই কাজ।
সে তো বিরোধীরা তো তৃণমূলের ছায়া দেখে, প্রশাসনের ছায়া দেখে। বিরোধীদের কোনো গুরুত্ব আছে কি এই মুহূর্তে? আমার মনে হয় কোনো গুরুত্ব ভাঙড়ে নেই, ফলে এদের কথা কোনো কাউন্টার করার কোনো জায়গাও নেই।
অন্যদিকে বিরোধীদের অভিযোগ, তৃণমূল এবং পুলিশের প্রশ্রয়েই এই অবৈধ নির্মাণ চলছে। তারা দাবি করেছেন, অবিলম্বে প্রশাসনকে সক্রিয় হয়ে জলাশয় রক্ষা এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
লিগালি এই যে জায়গাটা আমাদের বিক্রি করা হয়েছে, তাকে কোনো রকম কোনো জায়গা ঠিক করে দিয়ে মানে বিক্রি করা হয়নি। থানা থেকে এসে আমাদের এই জায়গাটা মাঝখান থেকে মেপে দিয়ে গেছে। থানা থেকে এসে, থানার কোনো রাইট নেই যে এসে এখানে জায়গা মেপে দিয়ে যাবে। বিডিও অফিস থেকে বিএলআর এসে মাপে জায়গা, ঠিক আছে? থানা থেকে এসে জোর করে জায়গাটা মাপে এই মাঝখান থেকে বের করে দিয়ে গেছে। মাঝখান থেকে কেউ কি জায়গা নিতে পারে? পারে না। ওনাকে ধারে দিতে বলেছিলাম আমরা, কিন্তু থানা থেকে এসে এই জিনিসটা এই মাঝখান থেকে ওরা বের করে দিয়ে চলে যায়। তাহলে যে সাইফুল মোল্লা আমাদের এই জায়গাটা কিনেছে, তার বাড়ি হচ্ছে মরিচায়। তিনি এই যে ঝামেলা চলছে এই জায়গাটার ওপরে, একশো চুয়াল্লিশ করা হয়েছে, তিনি জোর করে এই কাজটা করছেন। ওনাকে বারংবার বারণ করা হয়েছে, কিন্তু উনি শুনছেন না। উনি বারংবার আসছে, কাজ করছে ছেলেদের নিয়ে, কাজ করে মোটামুটি একটা গায়ের জোরেই করছে আর কি।
এই জলাশয়ের ওপরে কি করে করা যায় এইভাবে?
কোনো করা যায় না, একদমই করা যায় না। আমার বাধা দিতে যাচ্ছে, কিন্তু সবার সাপোর্ট আছে, সাপোর্ট না পেলে করছে কি করে?
কিভাবে করছে তাহলে?
থানা টানা সাপোর্ট আছে।
এই পুকুরটা কি আপনাদের?
হ্যাঁ, পুকুর আমাদের,
পুকুর আপনাদের? মানে কা- কা- কার কার নামে আছে?
পুকুর আমাদের দাদা শাশুড়ি, দাদা শ্বশুরের নামে আছে তো।
নাম?
আচ্ছা, দুই ভাইয়ের নামে, মহাদেব বিশ্বাস আর সুকুমার বিশ্বাস।
বিক্রি করেছে
বিক্রি করেছে মহাদেব বিশ্বাসের একটা ফ্রন্ট বিক্রি করা হয়েছে।
তিনি বিক্রি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যাকে বিক্রি কিনেছে সাইফুল মোল্লা,
কিনেছে কে?
এই পুকুর ভরাট এখন আনলিগাল তো, তারপরে হচ্ছে
আনলিগাল। এবারে সাইফুল মোল্লাকে যখন জায়গাটা বিক্রি করা হয়, ওনাকে ঠিক করে বলে দেওয়া হয়নি, মানে কোনো কিছু ঠিক করা হয়নি যে এদিক থেকে নেবে কি ওদিক থেকে নেবে। এবার একটা যদি জায়গা আমরা বিক্রি করি তাহলে ওনাকে সাইড থেকে নিতে হবে, কিন্তু থানা থেকে এসে আমাদের এই মাঝখান থেকে জায়গাটা ওনাকে মেপে বের করে দিয়ে গেছে। এইটা একটা অসুবিধার কারণ, কারণ মাঝখান থেকে জায়গা নেওয়া যায় না। উনি তো গায়ের জোরেই কাজটা করছেন, তারা কাজটা ওনার বন্ধ করছেন না কোনোভাবে।
এটা কি পুকুর?
এটা পুকুর।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
সত্তর বছর আগেকার পুকুর।
এই
হঠাৎ করে হচ্ছে মানে আমার যা বিক্রি করেছে, আমার যা বিক্রি করেছে, উনি বিক্রি করেছিল এক সাইডে, উনি সেটাকে ওখানে না করে মাঝখানটায় এ করেছে। আর এই পুকুর আমার শ্বশুর কিনে রেখে গেছিলো, এখন হঠাৎ করে বিক্রি করাতে ওরা ওই সাইডে নেয়নি, এই সাইডে নিয়েছে, নিয়ে
হুম। পুকুরটা কি আপনাদের?
আমাদের
আর বিক্রি করেছে কি?
বিক্রি করেছে আমার যা, আমার দেও, আমার এরা দুই ভাই, দেওরের সম্পত্তি বিক্রি করেছে।
পুকুর বিক্রি করে
হ্যাঁ
পুকুরের উপরে এই যে
পুকুরের উপরেই বিল্ডিং হচ্ছে, মানে
হ্যাঁ হ্যাঁ
এই যে
সে পুকুর কিনেছে।
হুম,
পুকুরের উপরে এইভাবে ভরাট করে এ করা যায়, বিল্ডিং করা যায়?
সেটা তো আমরা বলতে পারবো না, উনি নিশ্চয়ই বিডিও অফিসে সার্চ করেই নিয়েছে, নাহলে আমরা তো আর বলতে পারবো না।
ঠিক আছে, আপনার নাম?
আপনার নাম?
আমার নাম ইন্দিরা বিশ্বাস।
ঠিক আছে।
আমাদের মানে যেটা পশ্চিমবাংলায় ছিল না, এখন যেটা হচ্ছে সেটা হলো প্রশাসন এবং পার্টি দুটো এক হয়ে গেছে। তার ফলে হয়েছে কি, মানে যেটা কনস্ট্রাকশান, যেটাকে ইলিগাল কনস্ট্রাকশান, পুকুর বন্ধ করে পুকুর বুঝিয়ে, সরকারি খাস জায়গা, সরকারি জলপথ বুঝিয়ে এইগুলো করছে। তো এখানে তো কে প্রশাসন আর কে পার্টি একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এই জায়গায় আমাদের তো একটাই বারবার আমরা যেটা আপনাদের মাধ্যমে আমরা বলার চেষ্টা করেছি যে ভাঙড়ে যেটা হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশন, নিজের জায়গায় নিজে কনস্ট্রাকশন করছে, সেখানে বাধা সৃষ্টি হচ্ছে, কিন্তু যেখানে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে সেখানে বাধা সৃষ্টি হচ্ছে না কেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা তো বিভিন্ন জায়গায় ঘোরেন, আমার থেকে আপনারা আরও বেশি জানতে পারবেন। দেখবেন আমার জায়গায় আমি বাড়ি করছি পূর্বপুরুষ থেকে, পূর্বপুরুষ আমার সেখানে বাড়ি ছিল, সেখানে আমি ঘর করছি, সেখানে বাধা সৃষ্টি হচ্ছে। অথচ যেখানে বাধা সৃষ্টি করার কথা, পুকুর, বিল, সরকারি ড্রেন, সেইখানে দীর্ঘদিন বন্ধ করে এবং একেবারে বিডিও অফিসই নাকের ডগায়, সেইখানে যদি কাজটা হয়ে থাকে তাহলে তো এরা প্রশাসন জানে না এবং প্রশাসনের মদত ছাড়া হতে পারে না, এটা একটা বাচ্চা ছেলেও বলবে। তো আমরা চাই এগুলোকে বন্ধ হোক, এবং এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে যে এগুলো করা যাবে না, তারপরে হচ্ছে কেন? তাহলে এটাকে পাশেই বিএলআর অফিস, একদম তার গায়ে, তাহলে বিএলআর অফিসের গায়ে এরকম একটা ইলিগাল কনস্ট্রাকশন যদি হয়ে থাকে তাহলে সেটা তো ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। এর জন্য আমাদের কাছে বলতে হবে কেন? এটা তো প্রশাসনে বন্ধ করা উচিত।